দেশি খাবার খাই বড় হয়েছি আর কি।
দেশি খাবারই খাইছে, কিন্তু মুরগিটা ক্রসের।
হ্যাঁ, দেশি, হ্যাঁ, খরচ।
এটার ওজন কতটুকু হবে কাকা?
3 কেজি 100 গ্রাম।
3 কেজি 100 গ্রাম। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি আমি 1650 টাকা,
1650 টাকা। কাস্টমারে কত দাম বলছে?
1400 মোবাইল।
1400। মুরগির কেজি কত আছে কাকা?
কেজি কিনছে 400, 440, 420,
420, 40, 400 বিক্রি করছে।
আবার 350 হলো ছোটটা।
ছোটটা 350, 800 টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে দাম?
600, 650।
600 থেকে 650। পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো পিস আমি চাচ্ছি খুব অল্প দামে
800 থেকে 700 টাকা পিস দাম চাওয়া।
চারটে বাবা, এই মাত্র লই আইছি বাবা।
ও, চারটা কত চাইতেছেন?
চাইতাছি তো বাবা 2500,
2500। কাস্টমারে কত দরদাম দিছে?
কাস্টমার 1500, 1600।
1500, 1600। হাঁসের দাম কম নাকি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে এসেছি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলা সদরেই হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটা সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। এই হাটটা হালুয়াঘাট মডেল মসজিদের পাশেই বসে। সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই হালুয়াঘাট বাজারে আমদানি হয়েছে। আর বিশেষ করে মুরগির বাজারটা বেশ সকাল থেকেই কিন্তু শুরু হয়। আমরা প্রথমে হাঁস থেকে শুরু করি। এই যে দেখেন, এই পাশে কাকা বেশ কয়েকটা দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। কাকা, হাঁসের বাজার কি একটু বাড়ছে নাকি কমছে বর্তমানে? হ্যাঁ, এইগুলো কয় টাকা পিস বর্তমানে বিক্রি করতেছেন? 400 থেকে 300 টাকা পিসে দর্শক কাকা এই যে বিক্রি করতেছে হালুয়াঘাট বাজারে।
আমার দিবার না, আমি কই দিছি
আবার এই যে পাশে দুইটা নিয়ে আসছে। ভাইজানের দুইটা কত চাইতেছেন?
তাহলে তোমার কথা বিশ্বাস করো না বেটা।
1100 টাকা চাওয়া দাম। কাকা কত কইছেন? 1000?
1000 কইছিলাম, জালো কইছে বেল দিছে না,
ও, এখন 1000 হইলে দিয়ে দিবেন? হ্যাঁ, 1000 হইলে দিয়ে দিবে দর্শক। এই দেখেন, আর এই যে পাশে দেখেন কাকার একদম দেশি হাঁস।
দিত না কমে।
এগুলো কি রানিং নাকি?
হ্যাঁ, দেশি হাঁস,
দেশি তো, ডিম বাচ্চা করছে কি?
ডিম একবার পুরান হাঁস, ডিম একবার পারছে,
পুরান হাঁস। জোড়া কত চাইতেছেন?
চাইতেছি তো 1000,
1000 টাকা। কাস্টমারে কত বলছে?
700।
700 টাকা জোড়া দাম বলছে দর্শক। এই দেখেন পুরান হাঁস, ডিম পাড়া হাঁস কিন্তু। মোটামুটি হাঁসের বাজারটাও একটু কম, একটু কম দর্শক এই সময়টাতে। আবার এই যে পাশে দেখেন ভাইজানি হাঁস কয়েকটা নিয়ে আসছে, বেশ সুন্দর কিন্তু, একদম দেশীয় হাঁস নিয়ে আসছে। এই যে দরদামও কিন্তু চলতেছে, আমরা দেখবো যে আসলে কত দাম চাচ্ছে। অলরেডি এপাশের দুইটা 800 টাকা দাম বলছে। আরে তো ভাইয়া কত বলছে? 800 ভাই, 800 বলছে। আপনি কত চাইছিলেন এই জোড়াটা? 1200 টাকা। পুরান হাঁসের একটু দাম বেশি, হ্যাঁ? নতুন গুলোর একটু দাম কম, নতুন গুলো একটু দাম কম। দর্শক এই দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে বসছে। আজকে রোদের কারণে ছায়া তলে কিন্তু সবাই হাঁস নিয়ে বসছে। এই দেখেন এই পাশ জুড়ে পুরোটাতেই দেশীয় হাঁস নিয়ে বসছে। এই যে দেখেন এই পাশে ভাইজানে নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাই আজকে রোদের কারণে ছায়ার তলে বসছে। হ্যাঁ, এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
এটি 500, 550।
500, 550, 450। পুরান হাঁস, পুরান হাঁস। ডিম আছে কিন্তু, ডিম পাড়া হাঁস 400 থেকে 450, 500 টাকা পিসে বিক্রি করতেছে, বড় ছোট যেহেতু আছে। এপাশে খুবই চমৎকার চীনা হাঁস নিয়ে আসছে। এগুলো কিন্তু মোটামুটি ডিমের কাছাকাছি কিছু হাঁস চলে আসে।
মানে আমি তো ভাইয়া চাইছি, মানে আপনি
হ্যাঁ, হাঁসার সংখ্যা বেশি নাকি? হাঁসার সংখ্যা বেশি। এই যে দেখেন খুবই চমৎকার, অনেকজনই কিন্তু সাদা হাঁস পছন্দ করে। এগুলো পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো পিস আমি চাচ্ছি খুব অল্প দামে
800 থেকে 700 টাকা পিস দাম চাওয়া। পরে কাস্টমারে কত করে আজকে বলছে? ও কাস্টমারের দর দাম দিছে 800 থেকে 700 টাকার মধ্যে। আপনার কত চাওয়া ছিল?
আমার চাওয়া 1000-1100।
1000 থেকে 1100 টাকার মধ্যে চাওয়া দাম। 800 থেকে 700 টাকা কাস্টমারের দরদাম দিছে। চমৎকার চীনা হাঁসগুলো। এপাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে। যেহেতু সীমান্ত অঞ্চলের এই হাট, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস মুরগি নিয়ে এসে বিক্রি করে। এই যে দেখেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিন্তু নিয়ে আসছে। আর এই যে পাশে কাকার হাঁসগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার এবং বড় সাইজের।
মানে আমি তো চাইলামই
কাকা চারটে আনছিলেন নাকি? চারটে আনছিলেন?
চাইতে বাবা, এই মাত্র লইয়া আইছি বাবা।
ও, চারটে কত চাইতেছেন?
চাইতাছি তো বাবা 2500,
2500। কাস্টমারে কত দরদাম দিছে?
কাস্টমার 1500 1600।
1500, 1600। হাঁসের দাম কম নাকি দেখে মনে হচ্ছে? হ্যাঁ,
কম না বাড়তি, এটা তো আমি কইতে পারবো, এই মাত্রই আইলাম আর কি।
এই মাত্র যেহেতু আসছেন, তবে এই সময়টাতে হাঁস মুরগির দাম কিন্তু খুবই কম। এই যে দেখেন এই পাশে ভাইজানের তিনটা নিয়ে আসছে। ভাইজানের তিনটা মানে পুরান, হ্যাঁ পুরান হাঁস। তিনটা কত চাচ্ছেন ভাইয়া? 1800 টাকা। কাস্টমারে কত দরদাম দিছে? 1200 থেকে 1300। অর্থাৎ হালুয়াঘাট বাজারে কিন্তু আমরা যাই এসে দেখতে পারতেছি মোটামুটি দরদাম কিন্তু কম, বিশেষ করে হাঁসের। আমরা পুরো বাজারটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। ভাই হাঁস নিয়ে বসে আছে, কাস্টমার খুবই কম, সবাই কিন্তু ব্যাপারী। হাঁস বেচা কিনা নাই কাকা? হ্যাঁ বেচা কিনা আছে। এই যে দেখেন কাকা দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, কিন্তু দরদাম একেবারে কম বলতেছে।
না, হবে আইলাম না, ব্যাগটি আনছি 8টা।
ওই যে ব্যক্তিও নিয়ে আসছে, কিন্তু এই দুইটা হইতেছে বড়। হ্যাঁ, একটা হাঁসা একটা হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা জানি কত দাম বলছে আজকে কাকা?
1400 টাকা।
1400 বলছে। আপনি কত চাইছিলেন? 2000।
2000।
2000 টাকা। আমার সামনে কিন্তু দরদাম করছে। এই সময়টাতে বর্তমানে হাঁসের দাম কম, বিশেষ করে চীনা হাঁসের। শীত আসলে কিন্তু একটাই 1400-1500 টাকা দাম হইতো এই যে পাশের হাঁসাটা, কিন্তু এই সময়টাতে আসলে বর্তমানে খুবই দাম কম। আমরা দেখি যে পাশে ভাইজানে বেশ কয়েকটা বড় সাইজের হাঁস কিন্তু নিয়ে আসছে। এই দেখেন, এই দুটোটা হাঁসা অনেক বড়।
12টা বাচ্চা 600 টাকা কইছি, 700 টাকা কইছি।
আবার এই যে পাশেও দুইটা নিয়ে আসছে। বর্তমানে এই সময়টাতে আসলে হাঁসের দাম কম।
12টা বাচ্চা 50 টাকা তো এমনি তো আপনার 600 টাকা, 50 টাকা হইলে।
ওই যে দেখেন ওই পাশে সব ব্যাপারীরা কিন্তু বসে আছে, হাঁস বেচা কিনা একদম নাই বললেই চলে।
আর 100 টাকা, 100 টাকা তো আপনার এই যে 80 হইলে পরে।
এই দেখেন এ পাশে হাঁসাটা কিন্তু খুবই চমৎকার, অনেক বড় সাইজের। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
গরমে সবাই ছায়ার তলায় আয়া বসছে, কিন্তু বেচা কিনা কম, বেচা কিনা কম। এই দুইটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
এই দুইটা 2400 টাকা দাম চাই।
2400 টাকা চাওয়া দাম। কাস্টমারে কত দাম বলছে? কাস্টমারে কত দাম বললো?
কাস্টমার 800 দুইটা 1600 টাকা কইতেছে।
এই দুইটা 1600 টাকা দাম বলছে, দিতেছেন না। মোটামুটি তো হাঁসের দাম খুবই কম দেখতে পারতেছি তাহলে, খুবই কম। দর্শক দেখেন এই দুইটা 1600 টাকা দাম বলছে, কিন্তু দিতেছে না। আমরা দেখাই এই যে পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে, সবাই ব্যাপারী বসে আছে, কিন্তু বেচা কিনা খুবই কম। এই দেখেন এই কাকাও বসে আছে, বেচা কিনা নাই, একেবারে খুবই কম। যে কয়জন বসে আছে সবাই কিন্তু ব্যাপারী, কাস্টমার নাই। এই দেখেন ওই পাশে ভাইজানে দেখতেছে। আমরা দেখি এপাশে কাকার হাঁসগুলো কিন্তু বেশ বড় সাইজের এবং সুন্দর দেখা যাইতেছে। বেশ অনেকগুলো কিন্তু হাঁস নিয়ে আসছে। একটু দেখি কাকার সাথে কথা বলি। এই দেখেন কাকা বেশ কয়েকটা হাঁস নিয়ে আসে। ভালো আছেন কাকা? এগুলো আপনার পালের হাঁস, হাতের? হাতের। এই যে সবগুলো হাঁস, এগুলো কি ডিম পাড়া নাকি? একবার পারছে, অর্থাৎ পুরান হাঁস। পুরান হাঁস কয় টাকা জোড়া বিক্রি করতেছেন? 1200 টাকা জোড়া বিক্রি করছেন। পুরান হাঁসের কি একটু দাম বেশি নাকি নতুনের তুলনায়? নতুনের তুলনায় পুরান অর্থাৎ ডিম পাড়া যে হাঁসগুলো আছে সেগুলো একটু দাম বেশি। এই দেখেন কাকা নিয়ে আসছে, অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। পাশে দুইটা চীনা হাঁস নিয়ে আসছে। ভাই দুটোটাই কি রানিং নাকি? ডিম বাচ্চা করছে এই দুইটা? হ্যাঁ, দুটোটাই ডিম বাচ্চা করছে। এই যে দেখেন দুটোটাই খুবই চমৎকার চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। কত চাইতেছে ভাই দুইটা?
দুটা 1600 চাইতেছে।
1600। হাঁসার দাম চাইতেছে দেখা যায়। হ্যাঁ, কাস্টমারে বলছে
1350।
1350, 1350 টাকা দাম দিছে। রানিং হলো মুরগির হাট, অর্থাৎ হাঁস এবং মুরগি কিন্তু পাশাপাশি বসে। আর এই যে দেখেন কাকার এখানে সবসময় কিন্তু বড় সাইজের মোরগ থাকে। আজকে একটা নিয়ে আসছে।
হ্যাঁ বুড়া,
কাকা এটা কি জাতটা কি? এটা ক্রস?
এটা করসের আর কি, মনে করেন দেশি দেশি খাবার খাই বড় হয়েছি আর কি।
হ্যাঁ, দেশি খাবারই খাইছে কিন্তু মুরগিটা ক্রসের।
হ্যাঁ দেশি, হ্যাঁ করস।
এটার ওজন কতটুকু হবে কাকা?
3 কেজি 100 গ্রাম।
3 কেজি 100 গ্রাম। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি আমি 1650 টাকা,
1650 টাকা। কাস্টমারে কত দাম বলছে?
1400 মোবাইল।
1400 পর্যন্ত দাম দিছে। খুবই চমৎকার এবং বড় সাইজের একটা মুরগি, মোরগ কিন্তু নিয়ে আসছে। দেখেন এদিকে মুরগি নিয়ে বসছে কাকারা, ছোট ছোট মুরগি নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই দেখেন সব কাকারা কিন্তু মুরগি নিয়ে আসছে। জি আলহামদুলিল্লাহ। আজকে ছোট সাইজের মুরগি এ কয়েকটাই নিয়ে আসছেন,
না, আরো আনছিলাম, বিক্রি করে লাগছে।
বিক্রি করে দিছেন। এগুলো পিস আজকে কত করে বিক্রি করতেছেন?
এন 5টা আছে, হয়তো ই হইব আর কি, 1000-1200 হইব।
1000-1200। আজকে মুরগির কেজি কত আছে কাকা?
কেজি কিনছে 400, 440, 420,
420, 40, 400 বিক্রি করছে।
আবার 350 হলো ছোটটা।
ছোটটা 350। দর্শক মুরগি ছোট বড় যেহেতু আছে ওই সাইজ অনুযায়ী কিন্তু দরদামে বেচা কিনা হয়। এই দেখেন এবার সেই কাকা কয়েকটা নিয়ে আসছে বেশ। এইখানে দেখতে পারতেছি মুরগি নিয়ে আসছে, আবার ওই যে ওই সাইডে কিন্তু মোরগ। এগুলো কত করে চাচ্ছেন কাকা?
এটি তো 450।
450।
হ্যাঁ 400 টাকা
400 হলে বিক্রি হবে। আর ওই মোরগগুলো 300 করে বিক্রি করবেন, 300 হলে। দর্শক এই দেখেন আবার ওই যে পাশে ওয়ালাইকুম আসসালাম, এই যে কাকাও নিয়ে আসছে বেশ কয়েকটা। হ্যাঁ ওই দিনকে তো ওই বাইরেও নিয়ে গেছিলাম। আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা?
এটি বাবা 350 টাকা কেজি, 350।
350 টাকা কেজি বলতেছে। বিক্রি করতেছেন কয় টাকা পিস?
250 টাকা কইতে।
250 টাকা করে বলতেছে, দিতেছেন না? দিতেছেন না দর্শক, 250 টাকা পিস বলতেছে। ওই দুই পাশেও কাকা বেশ কিছু মুরগি নিয়ে আসছে, একটু কাকার কাছেও বলি। এই যে কাকা কিন্তু অনেকগুলো কিন্তু মুরগি নিয়ে আসে, এই যে মাঝারি টাইপের। কাকা ভালো আছেন আপনি?
ভালো।
এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন?
এটি 250, 275।
250, 275 করে। এই দুইটা একটু বড় সাইজ, হ্যাঁ 300 আর 350 করে দর্শক বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটি 350।
দেখেন এই পাশেও নিয়ে বসছে, অর্থাৎ রোদের কারণে কিন্তু সবাই ছায়ার তলেই কিন্তু বসছে। আর রোদের জন্য কিন্তু আজকে বাইরে বসতে পারতেছে না, বিশেষ করে হাঁস মুরগি যারা নিয়ে আসছে। এই পাশে চারটা মিশরি ফার্মি মুরগি নিয়ে আসছে, দেড় বিয়ানের নাই, সব মোরগ, সব মোরগ নিয়ে আসছে।
বুঝলেন না?
দেখেন চারটা কত চাচ্ছেন?
তাহলে
1400 টাকা।
হ্যাঁ, কাস্টমার
পরে কাস্টমারের কত দরদাম বলছে?
1100 দাম বলছে, দিচ্ছেন না? চারটে 1100 টাকা কাস্টমারের দরদাম দিছে। আবার এই যে পাশে দেখেন কাকা নিয়ে আসছে, এই যে পাশেও নিয়ে আসছে, আবার এই যে পাশে কাকা দুইটা নিয়ে আসছে।
গাছগুলা ভালো আছে, স্যার। এই যে গাছগুলা মুরগি পাঁচটা, দামের বেলা 1500।
কাকা ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
বুঝলেন, আপনি কত কম দেবেন না, ভালো নিয়ে
দুইটাই আনছিলেন? দুইটা কত চাচ্ছেন?
পালতে আরাম পাইবেন।
800 টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
এই মোগরা আছে,
কাস্টমারে কত বলছে দাম?
600, 650।
600 থেকে 650 টাকা। মোটামুটি তো মুরগির দামও কম আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, আবার এই যে পাশে কাকা পালার জন্য যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসছে।
পালার জন্য ভালো গাছছিলা মুরগি।
এগুলো কত পিস বিক্রি করতেছেন?
এটি বেচতেছি 250, 250, 250 বেশ করতে দিব আমি, 250 নিয়ে দিব, 240, 250 এরকমের।
250। 250 বিক্রি করেন না? 250 আর 250 একই কাকা। হ্যাঁ, এই যে দেখেন 250 থেকে 200 250 টাকার মধ্যে বেচা কিনা করতেছে। আর এগুলো এগুলো 250 টাকা পিস বিক্রি করতেছে সীমান্তবর্তী হালুয়াঘাট বাজারে।
আর এই যে এটিও 250, এটিও 250 টাকা করে। হ্যাঁ, এটি 250 টাকা করে পিস, 250 টাকা, বড় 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 250 টাকা করে।
এই যে দেখেন খুবই চমৎকার এবং সুস্থ সবল কিন্তু।
এই বড় বড় আছে, ভালো আছে। পরে 2 কেজি চান।
দর্শক, এই ছিল হালুয়াঘাট বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।